সেই গরুটা আজকে কিন্তু আমি ফিক্সড করে দেবো রাসেল ভাই।
হ্যাঁ আজকে দেখেন আপনি দর্শক ভাই, আজকে যে দামে গরু দেবো বিশ্বাস আমার পাবনা জেলার ভিতরে এই দামে দিতে পারবে না।
হ্যাঁ, বড় বড় হাতি হাতি সাইজের গাভী।
যে কটা গাভি দেখাবো কয়েছে সব ব্র্যান্ডের গাভি কয়েছে, একটা খরচ নাই কয়েছে।
আচ্ছা রাসেল ভাই পরিচয়টা নতুন দর্শক। আচ্ছা, একটাও ক্রস নাই, ক্রস থাকলে
খরচ থাকলে আপনি বিশ হাজার টাকা করে জরিমানা।
প্রত্যেক ক্রসে কেনেন না কেনেন ধরা দিতে পারলে বিশ হাজার করে জরিমানা।
হ্যাঁ প্রত্যেক হ্যাঁ বিশ হাজার করে জরিমানা।
দুধ দেখে নেবো, সুযোগ আছে। দুইয়ের নিচে গাভী আছে।
আমার কয়েছে আমার পাবনা জেলায় কয়েছে মুখের দুধ কয়েছে, মুখের দুধ না কিনতে হলে আমার গাভীর দুধ কিনে আসেন।
হুম, আচ্ছা, এর জন্য কি করতে হবে? সরাসরি আসতে হবে।
হ্যাঁ সরাসরি সরজমিন আইসি শাড়ি দোয়ান করে নেন আপনি।
আচ্ছা, এখানে তো মিলাই মিলাই নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ মিলা শাড়ি নিতে পারবেন।
একটা গরু আচ্ছা, আমি করি রাসেল ভাই একটা কথা।
তো দেন দেখি আপনি আপনি আরো প্রোগ্রাম করেন কয়েছে, আমার ক্যাশের থেকে লজ্জা না কয়েছে, ক্যাশের থেকে লজ্জা না কয়েছে।
আচ্ছা, সেই মাপে বলবো, সেই মাপে বলবো। আচ্ছা বিসমিল্লাহ, দুইশো পঞ্চাশ করে দিলাম একদম, একদম রাসেল ভাই, আর এক টাকাও আগায় দেবো না।
না হবে না, না হচ্ছে না। আপনি কিছু টাকা আগায় দেন কয়েছে, কিছু টাকা আগায় দেন কয়েছে, কিছু টাকা আগায় দেন আপনি, কিছু না হয় না।
দুইশো পঞ্চাশ ফিক্সড হয় না? আচ্ছা পঞ্চান্ন করে দিলাম, যান আর কথা বলেন না। দুইশো পঞ্চান্ন ইনশাল্লাহ। যারা কেউ ঠকবে, যদি দুধ ঠিক থাকে কেউ ঠকবে না।
দর্শক ভাইটা ঠকবে না কয়েছে, দুধ আমি গ্যারান্টি আপনি দোয়ান করে দেবো কয়েছে।
চব্বিশ কেজি দুধ দুইশো পঞ্চাশ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। প্রতি সোমবার নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি রাসেল ভাইয়ের খামার থেকে, এবং রাসেল ভাইয়ের এখানে কিন্তু বিগ বিগ সাইজের গাভীগুলো পাওয়া যায়। এখানে পনেরো থেকে শুরু করে তিরিশের গাভীও কিন্তু পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি, কি কি জাতের গরু আছে দেখবো, এগুলো দুধ কোনটার কত লিটার হচ্ছে, কি বাচ্চা আছে ইত্যাদি বিষয় আশয় নিয়ে আলোচনা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন?
বেচা কিনা আপনি টুকটাক এখন ভালো চলতেছে কয়েছে।
আচ্ছা, গত সপ্তাহের মাল শেষ,
হ্যাঁ গত সপ্তাহ দেখেন আপনি একটা গাবো না সব নতুন গাবি কয়েছে, খালি একটা বেচা, এই গরুটাও বেচা হয়ে গেছিল কয়েছে, অল্প বাদা বাদি ছিল কয়েছে।
এক পিস শুধু আছে। আচ্ছা, সুন্দর একটা গাভী, আমি গত সপ্তাহে বলেছিলাম আমার খুব পছন্দের গরু।
সেই গরুটা আজকে কিন্তু আমি ফিক্সড করে দেবো রাসেল ভাই।
হ্যাঁ আজকে দেখেন আপনি দর্শক ভাই, আজকে যে দামে গরু দেবো বিশ্বাস আমার পাবনা জেলার ভিতরে এই দামে দিতে পারবে না কয়েছে।
হ্যাঁ আচ্ছা, রাসেল ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসরিয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল রেজা।
প্রতি সোমবার একটা করে প্রতিবেদন দেই।
হ্যাঁ প্রতি সোমবার একটা করে প্রতিবেদন, একটা করে লাইভ চলে কয়েছে।
আচ্ছা, তো রাসেল ভাই এ সপ্তাহে গাভী কতগুলো সংগ্রহ করা হয়েছে?
গাবি আজকে দেখাবো আমি ছয় পিস গাবি দেখাবো কয়েছে।
ছয় পিস।
হ্যাঁ ছয় পিস,
আচ্ছা, এর মধ্যে বাচ্চা সহ কয় পিস?
বাচ্চা শুদ্ধ গাবি থাকবে, দুই পিস গাবি থাকবে।
আর প্রেগনেন্ট চারটা।
হ্যাঁ চারটাই প্রেগনেন্ট।
এই যে চারটা প্রেগনেন্ট দেখলাম, চারটা প্রেগনেন্ট খুব বড় বড় হাতি হাতি সাইজের গাভী।
আজকে যে কটা গাবি দেখাবো কয়েছে সব ব্যান্ডের গাবি কয়েছে, একটা খরচ নাই কয়েছে।
আচ্ছা, একটাও ক্রস নাই। ক্রস থাকলে
খরচ থাকলে আপনি বিশ হাজার টাকা করে জরিমানা।
প্রত্যেক ক্রসে কেনেন না কেনেন ধরা দিতে পারলে বিশ হাজার করে জরিমানা।
হ্যাঁ প্রত্যেক, হ্যাঁ বিশ হাজার করে জরিমানা।
দুইয়ের নিচে গাভী আছে।
দুইয়ের নিচে নাই তাও কয়েছে আপনি হালকা এক দু হাজার টাকা সম্মান করা যাবে কয়েছে।
আচ্ছা, আজকে স্পেশাল কোনো আছে? লাল গরু নাই,
লাল গরু একটা আছে আপনার সিন্ধি জাতের গাবি আছে কয়েছে, আর একটা বড় হাই বডি গরু আছে কয়েছে।
একটা সিন্ধি আছে, বাকি সব হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে। কত লিটার পর্যন্ত দুধ আছে আজকে?
এটা আপনার দুধ থাকবে কয়েছে তিরিশ লিটার আছে, আপনার সারা বাংলাদেশ আঠাশ লিটার গ্যারান্টি।
এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো সুযোগ আছে?
আমার কয়েছে আমার পাবনা জেলায় কয়েছে মুখের দুধ কয়েছে, মুখের দুধ না কিনতে হলে আমার গাভীর দুধ কিনে আসেন।
হুম। আচ্ছা, এর জন্য কি করতে হবে? সরাসরি আসতে হবে।
হ্যাঁ সরাসরি সরজমিন আইসি শাড়ি দোয়ান করে নেন আপনি।
আচ্ছা, এখানে তো মিলাই মিলাই নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ মিলা শাড়ি নিতে পারবে।
আচ্ছা, আমি প্রতি সপ্তাহে একটা কথা একটা একই মেসেজ দেই যে যারা বায়না করতে ভয় পান, যে মনে করেন যে এইটুকু মানুষ ব্যবসা করতেছে, ওরা অনেক ছোটবেলা থেকেই এই গরুর খামারের সাথে জড়িত। ওর বাবা গরু কিনে দেয়, ও বিক্রি করে। ওর বাবার প্রতিবেদন আগে এক সময় করছি আইনাল ভাইয়ের, এখন রাসেল ভাইয়ের করতেছি।
হ্যাঁ
তো মোটামুটি বায়না দিবেন, কোনো সমস্যা নাই। কোনো যদি সমস্যা হয় ইনশাল্লাহ আমাকে কল দিবেন।
হুম,
যেগুলো দুধের কথা বলবেন, যদি বায়না করে এসে দুধ না বুঝে পায়, বায়না কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে,
এটা আপনার সাথে সাথে ব্যাকিং হয়ে যাবে। আপনি আপনি যে দুধের কথা বললাম, এ দুধ না হলে এ ডবল টাকা যাওয়া আসা যে খরচ দিয়ে আসবে এ এ বরণ করে দেবো।
বহন করবেন। চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখান।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন রাসেল ভাই। প্রোগ্রামে আমরা এগুলোকে হাতি সাইজের গাভী বলি, মিনি হাতি,
হ্যাঁ মিনি হাতে কয়েছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
বিশাল দেহ, এগুলো ক্যামেরায় বোঝা যাবে না।
হ্যাঁ বিশাল তো। হ্যাঁ ক্যামেরা বোঝা যাবে না।
আপনারা যারাই কিনবেন দয়া করে আসবেন।
হ্যাঁ সরজমিনে আসবেন দর্শক ভাইরে।
এটা কি জাতের গাভী?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Pure Holstein Friesian.
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
Pure Holstein ফ্রিজিয়ানে কিন্তু নাভি থাকা যাবে না, কম্বল থাকা যাবে না, চোট থাকা যাবে না।
আজকে যে কটা গাভি দেখাবো একটা গাভি লাভি কম্বল দেওয়া তাহলে বিশ হাজার করে পুরস্কার থাকবে।
প্রত্যেক গরুতে এক কথায় ক্রস প্রমাণ করলে বিশ হাজার জরিমানা।
হ্যাঁ প্রত্যেক গরুত কয়েছে। হ্যাঁ বিশ হাজার জরিমানা কয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
আমি একটু যদি হাইটটা দর্শকদের দেখাই, দর্শকরা একটু আন্দাজ করতে পারে যে কত বড় গরু। এই দেখেন, দেখছেন
হ্যাঁ অনেক বড় গাভি দর্শক ভাই কয়েছে, অনেক বড়। দেখেন আপনি, আপনার থেকেও বড় কয়েছে।
বিশাল সাইজ গরু। দাঁত কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ দ্বিতীয় টাইম।
কতদিন সময় আছে আর?
এটা সময় আছে এখনো আপনার সতেরো দিন।
আরো সতেরো দিন।
হ্যাঁ এখনো সতেরো দিন।
একটু ভাই বসে নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ লাইট সাইড দেখাবো দর্শক ভাই, দেখেন আর কি ঠান্ডা, সবাই লালন পালন করতে পারবে।
আচ্ছা, এগুলো সংগ্রহ করা কোথা থেকে রাসেল ভাই?
এটা সঙ্গত আপনি গ্রামের থেকে দেখেন।
সব গ্রাম থেকে কেনা।
হ্যাঁ গ্রামের থেকে।
আপনি সামনে দেখান, আমি পিছনে দেখাই।
হ্যাঁ দেখেন, আর দেখেন, এ দেখেন কি দেখেন, এ দেখেন একবারে সব লোড হয়ে যাবে দেখেন, সব লোড।
দেখি এগুলো ভরবে তো ইনশাল্লাহ নাকি? আচ্ছা, জার্নি করবে এখন।
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নিং করবে কয়েছে।
একটু মাজাটা দেখান দর্শকদের।
মাথা দেখেন একবার, দেখেন কি স্টেট দেখেন, আর গরুটা কিভাবে লেভেল, একভাবে লেভেল কয়েছে, একবারে কলস টাকার যাবে দেখেন।
আচ্ছা, কলস বসায় রাখা যাবে নাকি? আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে প্রথম বিয়েনে?
এই প্রথম বিয়ানে দুধ দোয়াইছিল কয়েছিল আপনি পঁচিশ ছাব্বিশ লিটার।
প্রথম বিয়েনে।
হ্যাঁ প্রথম টাইমে এই গ্যারান্টি, হ্যাঁ আমি গ্যারান্টি একবারে।
আচ্ছা, এই বিয়েনে কি গ্যারান্টি হবে? কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা সারা বাংলাদেশ আঠাশ লিটার গ্যারান্টি।
আঠাশ লিটার।
হ্যাঁ আঠাশ লিটার।
কয় টান দিতে হবে?
এই গাভি আপনি তিন টাইম দোয়াতে করতে হলে ভালো হবে কয়েছে আপনি। ওদের হ্যাঁ হ্যাঁ বড় গরু করা আপনি তিন টাইম গরু,
গাভীর জন্য ভালো নাকি? এক মাস অন্তত তিন টাইম দহন করতে হবে, এরপরে দুই টাইম দহন করলেও সমস্যা নাই।
হ্যাঁ তিন টাইম দহন করতে না কোনো সমস্যা নাই।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
এক্ষেত্রে টাকা পয়সা কিভাবে দিতে হবে, কত টাকা দিতে হবে?
টাকা পয়সা আপনার আপনি ফিফটি অর্ধেক ফিফটি পার্সেন্ট দিয়ে দিলে হবে কয়েছে।
ফিফটি পার্সেন্ট দিলে হবে।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট।
যদি দাম তিন লাখ হয় দেড় লাখ দেবো, দুই লাখ হলে এক লাখ দেবো, তাই তো?
হ্যাঁ দেড় লাখ। হ্যাঁ হ্যাঁ এটা দিতে হবে।
আচ্ছা রাসেল ভাই, দাম কত চাচ্ছেন আপনি?
এই গাভিটার দাম পড়বে আপনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার, এটা চাওয়া দাম।
হ্যাঁ তিন লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ চা দাম।
আর যারা এক দামে কিনবে বা ছোট করে দাম জিজ্ঞাসা করবে তাদের জন্য কত রাখা যাবে?
একবারে ছোট করে দাম বলে দেবো কয়েছে, একবারে তিন লাখ দশ হাজার টাকা একবারে।
ছোট করে বলেন তো। তিনশো দশ।
হ্যাঁ তিন লাখ দশ। আপনি দেখেন তো আরো প্রোগ্রাম করেন বেশি, আরো বড় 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 গরু প্রোগ্রাম করেন কয়েছে, আপনি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার নিচে কোনো প্রোগ্রাম করেন না কয়েছে।
দাম এক্সেস চার নাই। আচ্ছা, এগুলো দাম চাইলে আপনার তিন লাখ পঞ্চাশ ষাট চাওয়া যাবে।
এই গরু রেডি হলে কয়েছে সাড়ে তিন লাখ টাকা বেচা হবে কয়েছে।
আচ্ছা, এখন দাম তিনশো দশ।
হ্যাঁ তিন লাখ দশ।
এরপরে কি সীমিত একটু আলোচনা করার জায়গা আছে?
এক দু এক দু হাজার টাকা সম্মান করবো কয়েছে।
আচ্ছা, এরপরে হালকা একটু সম্মানের জায়গা আছে, যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চান এখানে কিন্তু সুযোগ আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ এক দু হাজার টাকা না, কোনো টেনশন নাই।
দুধ না মিললে বায়না ফেরত।
আপনি দুধ না না হলে ডবল টাকা আপনি যে টাকা বায়না দেবে এর থেকে ডবল টাকা দিয়ে দেবো।
হ্যাঁ বুঝেন, ভিডিও কিন্তু সাক্ষী।
হ্যাঁ ভিডিওর প্রমাণ থাকলো কয়েছে। হ্যাঁ ভিডিওর সাক্ষী কয়েছে।
আচ্ছা চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখি।
হ্যাঁ দেখেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন রাসেল ভাই। গত সপ্তাহে আমি প্রোগ্রামে বলেছিলাম এটা হচ্ছে আমার সবচেয়ে চয়েসফুল একটা গাভী। এই সেই গাভী না, এখনো বাচ্চা দেয় নাই।
হ্যাঁ এটা হ্যাঁ এটা সেই গাভি কয়েছে। এখনো বাচ্চা দিন আপনি দেখেন এখনো কোনো মাজার এখনো এটাই ভাঙেনি দেখেন
আচ্ছা, বাজারটা তো এখনো কিন্তু ভাঙেই নাই, তার মানে আরো সময় আছে।
না, কোনো ভাজা ভাঙেনি। হ্যাঁ সময় আছে কয়েছে।
আচ্ছা, এক্সিলেন্ট রেডি হয়েছে কিন্তু এখন।
অরিজিনাল জাত গরু যে বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যই আছে কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পিওর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বেশ কালারফুল একটা গাভী, মানে চয়েসফুল একটা গাভী।
হ্যাঁ অরিজিনাল চয়েস ফুল গাবি দেখেন।
দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতেও আপনার চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁতে, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা, এটাও তো আগের বিয়ের রেকর্ড জানা আছে নাকি?
হ্যাঁ আগের বিয়ানের রেকর্ড জানা আছে।
আচ্ছা, গত সপ্তাহে কয়দিনের কথা বলছিলেন, সময় আছে
এটা আপনার সময় করেছিল আপনার চোদ্দ দিন সময়ের কথা বল।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন।
ইনশাল্লাহ আপনার মনে হয় সময় মিল থাকবে, কারণ এক সপ্তাহ চলে গেছে, এখনো কিন্তু যে মাজা টাজা কিছুই হয় নাই।
মাজা এখনো কিছুই ভাঙেনি দেখেন, একবারে ফুল লোড হয়ে যাবে কয়েছে।
এগুলো ভরবে তারপরে বাচ্চা দিবে নাকি? টাইট না হওয়া পর্যন্ত বাচ্চা দিবে না।
একবার ঠেলি ঠেলি বাড়াবে দেখেন। হ্যাঁ দেখেন এখন বাট জোড়া গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে, যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ বাট জোড়া গ্যারান্টি। হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, এটাতে বায়না করলে হবে না?
হ্যাঁ বায়না করতে হবে কয়েছে।
পঞ্চাশ হাজার বায়না দিলেই তো বের করে দেন, অর্ধেক দেওয়ার কি দরকার আছে?
হ্যাঁ পঞ্চাশ হাজার বায়না দিলে আপনি না অর্ধেক দেওয়ার দরকার নাই।
অর্ধেকের দরকার নাই, শুধু কনফার্ম করার জন্য একটা মোটা অঙ্কের বায়না দিয়ে দিবেন।
হ্যাঁ বায়না দিতে হবে।
এটার দুধের গ্যারান্টি কত লিটার দিছিলেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার। আপনার সামনে বারো চব্বিশ লিটার বলছিলাম, এবারও চব্বিশ গ্যারান্টি।
আচ্ছা, গত সপ্তাহে চব্বিশ বলছিলেন, আজও একই কথা।
হ্যাঁ আজকে চব্বিশে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যারা সন্দেহ মনে করবে বাচ্চা দেওয়ানোর পরে দুধ দেখে নিবে, যদি না মেলে বায়না ফেরত, যদি ফেরত না দেয় আমাকে কল দিবেন।
হ্যাঁ দুধ দেখে নেবে। হ্যাঁ বায়না ফেরত। হ্যাঁ আপনি কল দেবে কয়েছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন রাসেল ভাই?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
গত সপ্তাহে তো একই রেটই ছিল
আপনি পাঁচ হাজার টাকা কম করে দেন।
দুইশো আশি,
আপনি দেখেন এর থেকে তোলা নামেছে, এর থেকে রূপ নামেছে, দেখেন আমি আরো পাঁচ হাজার বেশি করে নেবো কয়েছি দর্শক ভাই।
সেটাই বলতেছি। দাম কিন্তু রাসেল ভাই বেশি চায় নাই।
আমি দাম বেশি চাইনি কয়েছি, আমি একশো দাম চাই না। দর্শক ভাই আরো পাঁচটা ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিলাসে তারপর আমার তা নেবে।
আচ্ছা, গত সপ্তাহে দুইশো পঁচাশি ছিল, এ সপ্তাহে আরো পাঁচ হাজার কমাই দিছে রাসেল ভাই, দুইশো আশি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা কমা, দুশো আশি।
একটু কি সম্মানী করার সুযোগ আছে?
হালকা সম্মান করতে পারবে, আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে দর্শক ভাই।
একটু শান্ত কেমন বসে দেখাবেন না দহনের মতো করে?
শান্ত দেখেন আপনি কি শান্ত দর্শক ভাই, আপনি দেখলেই বুঝতে পারবে কয়েছে অনেক শান্ত। আর চারটা বাদ দিয়েছে আল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এ তো মাথা ভরে দিবে তাও কিছু কবে না, দেখেন একবারে কিছু কবে না, কিন্তু নিচ দিয়ে বাড়া যাবে তাও।
এক্সিলেন্ট গরু কিন্তু রাসেল ভাই, মা বোনেরাও দহন করবে নাকি?
হ্যাঁ মা বোনেরা দন করবে।
তাহলে দুইশো আশি, এই গরুটা কি ফিক্সড করে দেব?
হ্যাঁ দুশো আশি। আর ফিস করে দেন, এই তো এম্মা করেন না কয়েছি
একটা গরু ফিক্সড করি রাসেল ভাই।
তো দেন দেখে আপনি আপনি আরো প্রোগ্রাম করেন কয়েছে, আমার ক্যাশের থেকে লজ্জা না কয়েছে, ক্যাশের থেকে লজ্জা না কয়েছে।
আচ্ছা, সেই মাপে বলবো, সেই মাপে বলবো। আচ্ছা বিসমিল্লাহ, দুইশো পঞ্চাশ করে দিলাম একদম, একদম রাসেল ভাই, আর এক টাকাও আগায় দেবো না।
না হবে না, না হচ্ছে না। আপনি কিছু টাকা আগায় দেন কয়েছে, কিছু টাকা আগায় দেন কয়েছে, কিছু টাকা আগায় দেন আপনি, কিছু না হয় না।
দুইশো পঞ্চাশ ফিক্সড হয় না? আচ্ছা পঞ্চান্ন করে দিলাম, যান আর কথা বলেন না। দুইশো পঞ্চান্ন ইনশাল্লাহ। যারা কেউ ঠকবে, যদি দুধ ঠিক থাকে কেউ ঠকবে না।
দর্শক ভাইটা ঠকবে না কয়েছে, দুধ আমি গ্যারান্টি আপনি দোয়ান করে দেবো কয়েছে।
চব্বিশ কেজি দুধ দুইশো পঞ্চান্ন হাজার দাম একদম।
হ্যাঁ যান দিলাম আমি একদম কয়েছে।
দুধ না মিললে কিন্তু বায়না টাকা দিয়ে দিতে হবে।
দুধ না মিল খাইলে ডবল টাকা দিয়ে দেবো, ভিডিওর প্রমাণ থাকলো কয়েছে।
আর যারা প্রেগনেন্ট গরু এমনি এই অবস্থায় নিবে তাদের চালানের পিছনে লিখে দিবেন চব্বিশ লিটার।
হ্যাঁ চালানের পালে লিখে তো থাকবে।
দুধ না মিললে আমাকে ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আপনি ফোন দেবে। হ্যাঁ ঠিক আছে।
দুইশো পঞ্চান্ন ফিক্স দাম, এটা থাপ্পড় দেন আপনি, বিসমিল্লাহ।
হ্যাঁ দর্শক ভাই দিলাম আপনি।
দুইশো পঞ্চান্ন।
দর্শক ভাই এই গরু আপনি আরো ভিডিওর সাথে মিলা তারপর গরু কটা কিনেন আপনি খালি।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন রাসেল ভাই। ছোট গাভী কিনতেছেন না,
ভাই ছোট গাবি আপনার পাওয়া যাচ্ছে না কয়েছে, ছোট গাবি আপনি পাঁচ দশ হাজার করে বেশি লাগতেছে কয়েছে।
এই জন্য বড় কিনতেছেন, বড়ই কিন্তু ছোট দামে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ বড় গাবি আপনার ছোট দাম দিয়ে দেবো কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফিজা মিশ আছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফিজা মিশ।
দাঁতে কয়টা আছে?
এটার দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
এটাও সেকেন্ড টাইমের গরু, চার দাঁত।
হ্যাঁ সেকেন্ড টাইমে। হ্যাঁ চার দাঁত।
কতদিন সময় নিবে?
এটা সময় আছে এখনো আপনার আট নয় দিন সময় আছে ভাই।
আজকে প্রেগনেন্ট বেশি, একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ প্রেগনেন্ট বেশি। একবার মা বোনেরা সবাই লালন পালন করতে
একটা গরু পা তুললে কিন্তু রাসেল ভাই গরু কিন্তু প্রতিবেদন নষ্ট করে দিবে।
একবার দেখেন, একবার নিতে পারি, এটা দোয়ান করবে তাও কিছু করবে না কয়েছে।
আচ্ছা, মা বোনেরাও দহন করবে।
হ্যাঁ মা বোনেরা দোয়ান করবে কয়েছে।
আচ্ছা, যারা নতুন খাবারই তারাও কিনতে পারবে নাকি?
হ্যাঁ দেখেন টিস্যু পেপার, টিস্যু পেপার একবার দেখেন, হ্যাঁ দেখেন টিস্যু, হ্যাঁ টিস্যু পেপার দেখেন।
দেখি, এই যে আঙুল দেখা যাচ্ছে কিন্তু রাসেল ভাই, এই দেখেন। কতদিন টাইম বলছেন?
এটা সময় আছে এখনো দশ দিনের লাখান।
দশ দিন ফুল জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ দশ দিনের লাখান, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। আর কোনো দর্শক আর ভয় পাইলে আপনি বাচ্চা ডেলিভারি করে দোয়ান করে নেবেন আপনি।
আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
একবার বাদ জড়াই গ্যারান্টি একশো একশো।
আচ্ছা, এগুলো দুধের গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ দুধের গ্যারান্টি,
আচ্ছা, কত লিটার গ্যারান্টি?
এটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে আঠারো লিটার।
আঠারো লিটার অল বাংলাদেশ।
হ্যাঁ আঠারো লিটার অল বাংলাদেশ।
যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দাম কত এটার?
এটার দাম পড় একদম কয়েছে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
একদম দুইশো পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ।
একটা গরু ভাঙি ভাই,
এখন ভাঙি আপনি এরকম কিছু করে না কয়েছে, আপনি লস যায় না ক্যাশের থেকে কয়েছে।
আপনি ভাঙেন, আপনি ভাঙেন, একদম
আমি তো ভাঙতে আমি তো ভাঙতে যাচ্ছি না, এখন আপনি আরো প্রোগ্রাম করেন, আপনি বলেন তো দেখ কয় টাকা আপনি একদম দিয়ে দেন দেখি।
একদম দিয়ে দেবো, আমি ফিক্স দেবো আমার মতো।
হ্যাঁ ফিস দেন দেন,
আচ্ছা, যদি আপনাদের মনে হয় যে শরীফ ভাই পর্দায় দিছে তবেই নেবেন, যদি বেশি হয় অনেক সময় ভুল আমাদেরও হয়, নেওয়ার দরকার নাই। একদম দিয়ে দিলাম রাসেল ভাই, নব্বই করে দিলাম, একদম
হ্যাঁ দেন দেন। নব্বই এখন নব্বই দিলে আপনি কিছু থাকে না কয়েছে। আমি
একশো নব্বই, দুধ আঠারোটা, চার দাঁতে দ্বিতীয় রাউন্ডের একটা গরু।
আমি দর্শক ভাই দুই দুই হাজার টাকা আগায় দেন কয়েছে।
এইটাই আপনার দাবি, এই দাবি হলে খুশি আপনি।
হ্যাঁ এটাই আমার দাবি কয়েছে। হ্যাঁ এই দাবি হলে খুশি আমি কয়েছি।
তাহলে কত হলো? একশো বিরানব্বই, একশো বিরানব্বই, আঠারো লিটার দুধ।
এক হ্যাঁ বিরানব্বই কয়েছে। হ্যাঁ আঠারো লিটার দুধ কয়েছে।
দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, চাইলে বাচ্চা দেওয়াই নিতে পারবেন।
আর দেখেন তো এত জাতমানের গাবি কোনো লাভই কম্বল আছে নাকি দেখেন তো, কোনো লাভই কম্বল নাই কয়েছে।
আচ্ছা, এক চোল নাভি কম্বল নাই, এগুলো বাস্তবে এসে দেখে কিনতে হবে।
হ্যাঁ এটা বাস্তবে এসে শাড়ি দেখে শুনে নিতে পারবে।
চলেন চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
চার নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা বাচ্চা সহ। রাসেল ভাই, এটা কি জাতের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাবি।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম, একশো একশো বাচ্চা হয়েছে কিন্তু।
হ্যাঁ সেকেন্ড টাইম। বাচ্চাটা দেখেন মা এক মা তো বেশি পারছেন বকন বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
আপনি ভোরে বাচ্চা দেশে।
আজকে ভোরে।
হ্যাঁ দেখেন তো, দেখেন কাঁচা লাভি, দেখেন ভোরে বাচ্চা দেশে।
ওই যে কাঁচা নাভি, জন্মফুল, গাভীর জন্মফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জন্মফুল কিলার কয়েছে। হ্যাঁ জন্মফুল কিলার।
চিপসেন কতবার ভাই?
আপনার টানা হয়ে গেছে। আপনি গরু কি তোলা নামিয়েছিল আপনি সেই তোলা নামিয়েছে। আপনি গেদা বাস্তা ঠেকা লাগা গেল না, এই জন্য আপনি
আচ্ছা, এগুলো তো টানতে টানতে আরো উলান আসবে, দ্বিতীয় রাউন্ডের গরু না।
আরো উলান আসি যাবে কয়েছে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে আগের বিয়েনে?
এটা আপনার দুধ গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ উনিশ লিটার গ্যারান্টি থাকবে।
উনিশ লিটার।
হ্যাঁ উনিশ লিটার।
সকালে কত লিটার আসবে?
সকালবেলা আপনি একটা না আপনার তেরো আর বিকালবেলা ছয়।
তেরো ছয় উনিশ।
হ্যাঁ উনিশ।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম পড়বে আপনার দিবেন আপনার দু লক্ষ পঁচিশ হাজার দেবেন।
দুইশো পঁচিশ।
হ্যাঁ দুই লাখ পঁচিশ।
এটা চাওয়া দাম না, কাস্টমাররা তো আলোচনা করার সুযোগ আছে এটাতে।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ এটা আপনি গরুটা আপনার তোলা নাই, এই জন্য দর্শক ভাই আপনি বুঝতেছে না কয়েছে।
এটা তো দহন হয়ে গেছে।
এটা দোয়ান হয়ে গেছে গরু আপনার যে সময় তোলা থাকবে এই সময় আপনি আপনি আড়াই লাখ টাকা চাইলেও আপনি মানাবে কয়েছে।
আচ্ছা, এখন দুইশো পঁচিশ দাম চাওয়া, দরদাম করে কাস্টমার কিনবে।
এখন দুই লাখ পঁচিশ। হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী রাসেল ভাই?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাবি।
পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা?
এটা দাঁত আপনার দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
প্রথম বাচ্চা না?
হ্যাঁ প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটা কোলে আপনার ষাঁড় বাচ্চা।
কোলে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ কোলে ষাঁড় বাচ্চা।
বাছুরটা কি জাতের দেখি একটু বের করেন।
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই যে বাচ্চা বের হচ্ছে।
দেন বাচ্চাটা সেই বাচ্চা আপনি।
আচ্ছা, টাইট হয়ে গেছে বাচ্চা নাকি?
হ্যাঁ বাচ্চা টাইট হয়ে গেছে কয়েছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাছুরটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে একুশ দিন।
মায়ের কাছে দিয়ে দেন তো একটু দেখি।
দেন মার্কাস দিয়ে দেন ভাই বাচ্চা সাইড দাও।
একুশ দিন বাচ্চার বয়স।
হ্যাঁ বাচ্চার বয়স একুশ দিন।
দুধ তো তাহলে ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কত লিটার গ্যারান্টি এটার?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার।
সকালে কত লিটার আসবে একবারে?
সকালবেলা আপনার দশ এগারো আসবে কয়েছে, বিকালবেলা আপনার পাঁচ ছয়।
আর বিকেল বেলা? আচ্ছা, মোট ষোলোটা গ্যারান্টি আছে।
হ্যাঁ ষোলো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
যদি এসে কেউ দুধ কম ফেলাতে পারে তাহলে তার জন্য
দুধ কম হলে কয়েছে যাওয়া আসা ডবল যে টাকা আসবে ওইটা বহন করে আসবে, এ টাকা আমি দিয়ে দেবো কয়েছে।
আচ্ছা, ডবল দিবে চাইছেন তো, ডবল দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ডবল টাকা দিয়ে দেবো কয়েছে।
দেখি,
আপনি এটা গাভি কয়েছে আপনি আঠারো বিশ লিটার করে বলতেছে আমার পাবনা জেলায় কয়েছে, আমার পাবনা জেলায় কয়েছে মুখে মুখের দুধ না কিনতে হলে আপনার গাভীর দুধ কিনতে হলে আপনার গাভীর বাটে আসতে হবে কয়েছে।
ওটা তো মুখে দুধ। আচ্ছা আচ্ছা, দুই পিসের দুইটা ভাই দেখি, ইজি আছে না?
হ্যাঁ দেখেন আপনার চারটা বাট দেখা দেন একবার ইজি কয়েছে,
আচ্ছা, দাম কত রাসেল ভাই? একদম
একদম কোনো দামাদামি করা যাবে না আপনার।
কত?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি, হালকা এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
একশো পঁচাশি ফিক্সড। আচ্ছা, এরপরে কিন্তু হালকা একটু সম্মানের জায়গা আছে।
হ্যাঁ এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
আর দুধ ষোলোটা গ্যারান্টি, এটা ফিক্স করে দেবো, একটা করে দেই, একদম দিয়ে দিলাম রাসেল ভাই, সত্তর করে দিলাম।
হ্যাঁ দুধ ষোলোটা গ্যারান্টি। ফিস আপনার ফিস একদম দিয়ে দিতে সত্তর না আপনি কিছু টাকা লাভ হবে না, আপনি কোনো কথা করেন না, আপনি দুটি হাজার টাকা আগায় দিবেন, দুটি হাজার টাকা আগে দিবেন।
না, সত্তর একদম, আপনার কথা এর আগেরটাই রাখছি, এক টাকাও আগাবো না, এক টাকাও আগাবো না, একশো সত্তর ফিক্স দাম,
যান আপনি গরু আপনি যান, আপনি দর্শক ভাই ঠকবে না, দর্শক ভাই ঠকবে না,
ঠিক আছে? এক টাকাও ঠকবে না। পোলেটি গরু ষোলো কেজি দুধ একশো সত্তরে দিচ্ছি, সার বাচ্চা সহ, ঠকার তো প্রশ্নই আসে না।
যান গরু দিলাম দর্শক ভাইরে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, লাল টকটকা রঙের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা আপনার সিন্ধি জাতের গাভি কয়েছে।
সিন্ধি, রেড সিন্ধি বলে নাকি?
হ্যাঁ সিন্ধি, হ্যাঁ এটা আপনার রেড সিন্ধি।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, এই গাভীগুলো কারা, কোন শ্রেণীর খামারিরা কিনবে ভাই?
এটা আপনার জাত তৈরি করার জন্য পারফেক্ট।
জাত উন্নয়নের জন্য, মানে এর পেটে যে কোনো বীজ ইনশাল্লাহ দিলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে নাকি?
হ্যাঁ জাত উন্নয়নের জন্য, হ্যাঁ রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, ব্রাহ্মা করা যাবে কে?
হ্যাঁ বামা বীজও দেওয়া যাবে, এটা আপনি সায়ালও দিতে পারবে, গিরও দিতে পারবে।
আচ্ছা, তবে শাহিওয়াল দিলে মনে হয় বেশি ভালো হবে,
হ্যাঁ সায় আপনি সায়াল থেকে আপনি বামা দিলে আরো ভালো হবে, আরো ভালো হবে কয়েছে।
আরো ভালো হবে। কতদিন সময় নিবে ভাই গাভীটা?
এটা সময় নেবে এখনো আপনি চোদ্দ দিন সময় আছে।
এ সকল গরু নাকি একটু দুষ্ট প্রকৃতির হয়,
একটা দুষ্ট পর্ব ভাবলা কয়েছে।
একটু দেখি,
এটা দেখেন আপনি এত ঠান্ডা গরু, লাল গরু, এত ঠান্ডা গরু পাওয়া যায় না কয়েছে।
শান্ত হবে? আচ্ছা আচ্ছা, কতদিন সময় আছে আর?
হ্যাঁ এটা চোদ্দ দিন সময় আছে কয়েছে।
আরো চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন বাদ জোড়া গ্যারান্টি।
বাট জরায়ু,
হ্যাঁ দেখেন কি দেখেন, এটা কি জায়গা দেখেন, একবারে গ্যারান্টি।
আচ্ছা গ্যারান্টি আছে। এগুলো দুধ কত কেজি দিবে?
এটা দুধ দিবে আপনার দুই বেলাতে দশ বারো কেজি হবে কয়েছে।
আচ্ছা, এক্সেস গল্প দিয়ে লাভ নাই নাকি?
না এক্সেস বলে বলে লাভ নাই, লাল গরু কয়েছে আপনার জাত তৈরি করার জন্য পারফেক্ট।
অনেকে তো লাল গরুই দেখি বিশ কেজি গ্যারান্টি দেয়, তবে ওগুলো কিন্তু দুধ হয় না, সতর্ক থাকবেন।
এটা আপনি এটা যে সিটার এ করবে কয়েছে বিশ লিটার পঁচিশ লিটার যে বলবে এ চোর কয়েছে, পাকা চোর।
আচ্ছা রাসেল ভাই, এটা দশ থেকে বারো কেজি, দাম কত এটার?
হ্যাঁ দশ থেকে বারো লিটার। এটার দাম পড়বে কয়েছে আপনি দিবেন এক লাখ পঁচাশি হাজার টাকা দিবেন, একশো পঁচাশি।
একশো পঁচাশি। দরদামের কোনো সুযোগ আছে?
হালকা সম্মান করতে আরো বেশি আমেরিকা বলে আরো বেশি লাল গরুর আরো এর মা এর গোস্তটা আছে খালি আমি দেড় লাখ টাকা খালি মাংস আছে কয়েছে।
এর গোস্ত আছে কত টাকার? শুধু গোস্ত আছে? আচ্ছা, শুধু দেড় লাখের গোস্ত আছে। পেট থেকে একটা বাচ্চা হলে বিশ থেকে পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বিশ থেকে পঁচিশ হাজার, আবার দুধ একটু
আচ্ছা, সব মিলিয়ে একশো পঁচাশি দাম চাওয়া, সীমিত একটু আলোচনার সুযোগ আছে।
পঁচাশি, হালকা সম্মান করতে পারবে।
রাসেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে।
দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাই আজকে একটাই কথা বলি কয়েছে, আপনি গাভী গরু কিনতে হলে আপনি সরজমিনে আসেন কয়েছে।
আমার পাবনা জেলায় কয়েছে মুখের দুধ কয়েছে, আমার মুখের দুধ না কিনলে আপনার সরজমিন এসে গাভীর দুধ কেনেন কয়েছে।
সঠিক। আচ্ছা, সুন্দর কথা বলছেন, মুখের দুধের কথা বিশ্বাস করে লাভ নাই, সরাসরি এসে দেখে শুনে কেনেন।
না মুখের গাভীর দুধ কিনতে হলে গাভীর বাটে আসতে হবে কয়েছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।